যে মোড়া বাইং আছে
ভাই কোন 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 ভ্যানিটি কোন কত কইছেন আলম ভাই? ও আলম ভাই, এ ভাই, এই আড় মাছটা কে নিব?
এ বাইং আছে মোড়া
আড় মাছটা, ওই আড় মাছ কে নিব?
2000, হ্যাঁ 2000 টাকা কাকা, 2050 কেমন আপনি? এই
দিলাম ভিডিও অরিজিনাল river fish.
আয়েন 1200 1300 13 1300 13।
Wow, very nice.
আয়েন, এই কত কইছেন? এই কত?
একবারে যেতাম যাইছো গুছি মাছ ঠিক গুছি মাছ। ওই যে ডহের আপনার মাছ আইছে বুঝেননি, ইসা বাইলা টাইলা মোড়া বাইং টাইং যা সব জড়িয়ে চালাই দিল হবে। আমরা দেখার চেষ্টা করবো। এ সাইডে যান, সাইডে যান ভাই, সাইডে যান ভাই, প্লিজ ভাই, প্লিজ সাইডে যান, মাছের জায়গা দেন।
এডি
হ্যাঁ যে মোড়া বাইং আছে
ওই না না আলম ভাই কোন ভ্যানিটি কোন? এটা কি রে? কোন কত কইছেন ভাই? কোন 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 ভ্যানিটি কোন কত কইছেন আলম ভাই? ও আলম ভাই, ওই কত কইছেন কোন?
এ বাইং আছে মোড়া
কত ভাই, কত কত কইছেন? কত কইছেন ভাই? ওই আলম ভাই, আয় কত কইছেন?
ডান 4,500 ডান।
আয় 4500, 5000, আয় 5000 কয়, আয় 5000, আয় 5000 কয়, আয় 5000 টাকা, আয় 5000, আয় 5200, আয় 200 কয়, আয় 300 কয়, আয় 5300, আয় 6000, আয় 6000 কয়, আয় 6000, আয় কত ভাই? 200, আয় 200 কয়, আয় 6200, আয় 200 কয়, আয় 200 টাকা, আয় 300 কয়, আয় 6300, আয় 300 কয়, আয় 300 টাকা, আয় 6300, আয় 300 কয়, আয় 300 400, আয় 400 কয়, আয় 400 500, আয় 500 কয়, আয় 6500, আয় 500 কয়, আয় 500 টাকা 600, আয় 600 কয়, আয় 600 দোস্ত রে, আয় 600 কয়, আয় 600 টাকা, আয় 600, আয় 600 কয়, আয় 6600, আয় 700, আয় 700 কয়, আয় 700 টাকা, আয় 6700, আয় 700 কয়, আয় 700 টাকা, আয় 700, আয় 800, আয় 800 কয়, আয় 800 টাকা, 6800, আয় 800 কয়, আয় 800 টাকা, আয় 800, আয় 800 কয়, আয় চৌকামাল, আয় 800, 7000, আয় 7000 কয়, আয় 7000, আয় 7000 কয়, আয় 7000, আয় 7000 কয়, আয় 7000, আয় 7000 কয়, 7000, আয় 7000 কয়, আয় 7000, আয় 7000 কয়, আয় 100 কয়, আয় 7100, আয় 100 কয়, আয় 100 টাকা, আয় 7100, আয় 100 কয়, আয় 100 টাকা, আয় 7100, আয় 100 কয়, আয় 100 টাকা, 7100, আয় 100 কয়, আয় 100 টাকা, আয় 200, আয় 200 কয়, আয় 200 টাকা, আয় 200 300, আয় 300 কয়, আয় 300 টাকা, আয় 7300, আয় 300 কয়, আয় 300 টাকা, 7300, আয় 300 কয়, আয় 300 টাকা, 7300, আয় 300 কয়, আয় 300 টাকা, 7300, আয় 300 কয়, আয় 300, 7300, আয় 300 কয়, আয় 300 টাকা, 7300, আয় 300 কয়, 300 টাকা, 7300, আয় 9 300 রুপে 7300, 400, আয় 400 কয়, আয় 400, আয় 400 কয়, আয় 400 টাকা, 7400, আয় 400 কয়, আয় 500, আয় 500 কয়, আয় 500 টাকা, আয় 500, আয় 500 কয়, আয় 500 টাকা, আয় 500, আয় 500 কয়, 7500, আয় 500 কয়, আয় 500, 7500, আয় 500 কয়, আয় 7500, আয় 500 কয়, আয় 7500, আয় 500 কয়, আয় 500, আয় নাই 500 রুপে, নাই 500 রুপে, 600 কয়, আয় 600, আয় 600 কয়, আয় 600, আয় 600 কয়, সব আয় 700, আয় 700 কয়, আয় 700, এডিম সলিড মাল না, আয় 700 কয়, আয় 700, আয় 700 কয়, আয় 700, আয় 700 কয়, আয় 7700, আয় 700 কয়, আয় 700, আয় 700 কয়, 7700, আয় 700 কয়, আয় 700, আয় 700 কয়, আয় 700, আয় নাই 700 রুপে, নাই 700 রুপে, আলম ভাই গেছে গেল।
ভাই নাকি মাছ লইবেন? তারপর ম্যাডাম
রাহিস্তা গো এত সব বোধ রাখতে
হ্যাঁ এই
আয় হায়, এমনি গালি দিয়ে,
ইয়া করে সোবানে সোবানে সোবান সোবান
এমনি গালি দিয়ে
বাইক মাছটা উড়ে দেন।
যা তো আমার
মাছটা বেড়ে দেন, বাইং মাছটা
আমি বাইরে উড়াই।
কে নাই, কে নাই, টাকার বড় অভাব। আয় কন ভাই, চিংড়ি গুণ কত কইছেন কন? চিংড়ি গুণ কত কইছেন? চিংড়ি গুণ কত? চিংড়ি কত? আয় 18, আয় 1800 কয়, আয় 1800 টাকা, আয় 1800, আয় 1800 কয়, আয় 1800 টাকা, আয় 1800, আয় 1800 কয়, আয় 1800, আয় 1800 কয়, আয় 1900, আয় 1900 কয়, আয় 1900 টাকা, আয় 1900, আয় 1900 কয়, আয় 2000, আয় 2000 দুইজন, আয় 2000 কয়, আয় 2000, আয় 2100, আয় 2100 কয়, আয় 2100 টাকা, আয় 2100, আয় 2100 কয়, 2200 কয়, আয় 2200, আয় 2200 কয়, আয় 2200, 2300, আয় 2300 কয়, আয় 2300 টাকা, আয় 2300, আয় 2600 কয়, আয় 2600। কাকা লন, কাকা লন, রিয়াল দি রায়ন। ওই কাকা লন, এই হোসেন ভাইয়ের মাস্টার লাখ 2600 দিয়া, এই হোসেন ভাইয়ের মাস্টার লাখ 2600 দিয়া। হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ মাস্টার আলেন
এটা পরে ডালেন দেন একটু ভাই।
চালু কি লিগা? এত মাছ কি হচ্ছে দি
না, এটা দিবেন এগুন 600, 600 কত?
দিয়ে দেন ভাই, ঠিক আছে।
ডাল ঝোঁক মাসাল।
এ কাদির ভাইয়ের মাস্টার লাখ 500 টাকা। এ ভাই, এই আড় মাছটা কে নিব? আড় মাছটা, ওই আড় মাছ কে নিব? আচ্ছা আড় মাছ পরে বেশি ভাই, কেন এই খেলা বেচছে নাকি? ওই কোন এই চারি কোন কত বেচছেন? এই চা, এই চিংড়ি মাছ, এ আলম ভাই, আয় 300 কয়, 300 টাকা, আয় 300, আয় 300 কয়, আয় 300 টাকা, আয় 300, আয় 300 কয়, আয় 300 টাকা, আয় আয় 300 কয়, ব্যক্তি 300, আয় 300 কয়, এ আলম ভাই, সাজান ভাই, আয় 300 কয়, আয় 300, আয় 3000, আয় 3000 কয়, আয় 3000, আয় 3200, আয় 3200 কয়, আয় 3200, আয় 3200, আয় 3200, আয় 3200, আয় 3200, আয় 3200 কয়।
300 না 3000।
ওই যে নীল গেঞ্জি গায়ে দেয় না, বান খায় দাঁড়িয়ে হলো, এটা ডাক দিলে। আয় 3600, আয় 36 কয়, আয় 3600, আয় 3600, আয় 3600, আয় 3600, আয় 4100, আয় 4100, আয় 4100, আয় 4100, আয় 41 কয়, আয় 4100, আয় 4100, আর হ্যান তো বি ডাবল, আয় 4100, 50 কয়, 4150, 50 কয়, 4150, 50 কয়, 4150, আর 30 টাকা লাগবে, 30 টাকা। আয় আয় 4200, আয় 4200, আয় 4200, আয় 4200, আয় 4200, আর 30 টাকা লাগবো। আয় 4200, আয় 4200, আয় 4200, আয় 4200, আয় 4200 কয়, আয় 4200, 1600, ও 1500, না না ওই পাইবেন পাইবেন টিয়ার পাইবেন। আয় 4200, আয় 4200, আর পাইবেন পাইবেন। আয় 4200 কয়, আয় 4200, আয় 4200 কয়, আয় 4200 টাকা, আয় 4200, আয় 4200 কয়, আয় 4200, আয় নাই 4200 রুপে, নাই 4200 রুপে বাইলন দেখলন। এ বিলালের মাছটা লাখ 4200।
খারাপ হলো
ল ল ল ল।
উদা মানুষ ঘুরে মাছ কোনো মূল্য না কিছু না। কিরে ভালো আছেন নি? হ্যাঁ 2000 কয়, হ্যাঁ 2000, হ্যাঁ 2000 করে কোনো কথা।
800 রুপে নাই, 800 রুপে, আয় 800,
5 কেজি মাছ আছে। হ্যাঁ 2000 কয়, 5 কেজি মাছ আছে।
আয় 800,
হ্যাঁ 2000 কয়, হ্যাঁ 2000, হ্যাঁ 2000 কয়, 2000, হ্যাঁ 2000 কয়, হ্যাঁ 2000, হ্যাঁ 2000 কয়, হ্যাঁ 2000।
নাই,
2 কেজি ইটা, 2 কেজি ইটা মাছ হয়, 2 কেজি ইটা মাছ হয়। হ্যাঁ 2000 কয়, হ্যাঁ 2000, হ্যাঁ 2000 কয়, 2000, হ্যাঁ 2000 কয়, হ্যাঁ 2000, হ্যাঁ 2000, হ্যাঁ 2000 কয়, হ্যাঁ 2000, হ্যাঁ 2000 কয়, 2000, হ্যাঁ 2000 কয়, হ্যাঁ 2000, হ্যাঁ 2000 নাই, হ্যাঁ 2000, হ্যাঁ 2000 কয়, 2000, হ্যাঁ 2000 কয়, কাকা 2050 করবেন আপনি? এই কাকু 50 করবেন, এদিকে দেন, এই দেখে গেলেন। হ্যাঁ 2000 কে 50 করবেন কাকু, 50, হ্যাঁ 2000 কে 2050 কে, হ্যাঁ 50, হ্যাঁ 2000 কে 2000, 2000 কয়, হ্যাঁ 2000, হ্যাঁ 2000 কে 2000, হ্যাঁ 2000। হ্যাঁ ভাই কেমনে দাম হয়েছে এটা? কেমনে সাতটাম এটা আমি 2000 কেমনে সাতটাম এটা? হ্যাঁ কেমনে সাতটাম এটা আমি 2000 কয়, হ্যাঁ 2000 কে 2000, হ্যাঁ 2000, হ্যাঁ 2000 কে 2000, হ্যাঁ 2000 কয়।
সবসময় একরকম হইতো না।
ভাই 50 করবেন, 50 করবেন আপনি?
800,
আয় নিন্দায়েন, আমরা দিম নিন্দায়েন, আপনি সাইড দেখ মাগ মুলেছেন, আমি নিতার নিন্দায়েন। ভাই বেঁচে আছে, ভাই বেঁচে আছে, কথা কইছি বেঁচে আছে।
800, 800, আয় 800, 800, 800, আয় 800, আয় 800, 800, আয় 800 রুপে নাই, আয় 800, ওই কাকা ওই
হ্যালো হ্যালো,
এই সাদা লাল মাছ লাখ 2050 টাকা নগদ। আপনি ধরেন আমি উঠাবো মাছ, আর দিয়ে দিবেন, আর দিয়ে কোনো ডুমকো মাছ উঠান যান।
কত জানি কইছিলাম
2050 টাকা লাখ 5 কেজি মাছ দিয়ে দিলাম ভাই, 5 কেজি। কি লইছেন এই ডুমকো? এটা কি লইছেন? কি লইছেন ডুমকুড়ি?
অজিলান ভিডিও, অজিলান river fish.
আয়েন 1200 1300 13 1300 13 1300 13 1300 14 14 14 1400 14 1414 এই 14 14 50 কে 14 50 কে 50 50 14 50 এই 14 50 কে 50 50 14 1500 15 কে 1500 লাইন না এই 15 কে 1500 15 নয় এই 1500 15 কে 1500 15 কে 1500 50 50 কে 15 50 এই 15 50 কে 50 50 কে 15 50 কে 50 এই 15 50 কে এই 15 50 কে নাই 50 নাই নাই 50 এই 15 50 কে 50 50 কে 15 50 কে 16 এই 16 কে 1600 16 কে 1600 16 কে 1600 এই 16 কে 1600 16 কে 1600 এই 16 কে 1600 নাই 1600 এই 1600 এই 16 কে 1650 দেন তো মাছগুন দেন দেন এই 16 কে 1600 16 কে 1600 16 কে 1600 16 কে এই 1600 3 কেজি 3 কেজি।
Wow, very nice.
এই 16 1600 16 1600, এই 16 রুপে নাই, এই নাই 1600, এই 16 50 আল্লাহ রে, এই 16 50 50 50 16 50 17 1700, এই 17 1700 22 1700 1750, এই 50 কয়, এই 1750, এই 50 কয়, এই 7 নাই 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 নাই, এই নাই নাই নাই, এই 16 50 রুপে নাই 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 কইবেন 1700 রুপে কইবেন, এই 17 17 1700, এই 7 50 কইবেন 50, এই 17 1700 50 কে 50 কইবেন, এই 1700 হারা।
ওই ভাই গুজিটা উপরে উঠিয়ে দেন।
এই ডালিমের মাছটা লাগে, ডালিমের মাছটা 800 টাকা
এই 1700 ডহের মাছ।
এই মাছটা কন, এই মাছটা কন,
এই
এই যাইছে
ও আপনি ইজ্ঞার দিয়ে মূল হয়েছেন
এটা কন, এটা কন, আয় এটা কন, আয় এটা কন, কত কইছেন?
আমি বলছি জানি না, আমার দিয়ে
আয় এটা কন, কত কইছেন? এই বসু ভাই, এই বসু ভাই, ওই বসু ভাই এদিকে আয়, ওই এদিকে আয়, ট্যাংরা মাছ কন।
মাছ চলে এখন 2000 2000 টাকা। না না আমার দিয়ে দে
কত
ভাই, না 1790 টাকা দিয়ে।
কত
আমরা খাই গেলাম মাছ। এই ইলিশ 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 ইলিশ
দিয়ে দেন আপনি একটা ইলিশ লেগে।
ইলিশ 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 ইলিশ।
840 কি 840?
এই কত কইছেন? এই কত? সব সোনা, সব সোনা বন্ধু মাছ, সব রূপসী বাংলা।
আয় 500 600 600, আয় 600 আয় 600 600,
এই কত কইছেন?
সোনা বন্ধু মাছ
এই যে আছে আছে আছে, আয় 600 600, আয় 600, আয় 600 600, আয় 600 600,
এই কত কইছেন? 1500, 1800, 1800, 1100, 1900, 19 2000, 2 2000, 2100, 2200, 2200, 2200, 2200, 2300, 2300, 2300, 2300, এই 2300 2300 2300 2300 2300, এই 2300 2300 2300 2300 এই 2300 2300 2300, এই 2300 2300 2300 2300 2300, এই 2300 2300 2300 2300, এই 2300 2300 2300, এই 2300
আয় 600 আয় 600 রুপে আয় ট্যাংরা মাছ 600 রুপে কইবেন, আয় 600 রুপে, আয় 600 রুপে নাই, আয় 600 600, আয় 600, আয় 600 600, আয় 600 600, আয় 600, আয় 600 600, আয় 600,
লাড়া দিলে না ভালো লাগবে।
2300, এই 2300 এই 2300 2300 নাই, এই 2300 2400 24 24।
আয় 600 রুপে নাই, আয় 600 রুপে নাই। ওই বসু ভাই, ওই বসু ভাই,
এই 2300 2300 2300 2300 2300 2300, এই 2300 2300 2300 2300 2300, এই 2300 2300, এই 2300 2300 2300।
আয় ঢাকার অর্ডার রাখবেন। আয় 600 600, আয় 600, আয় 600 600, আয় 600, আয় 600 600, আয় 600 600, আয় 600 600, আয় 600, আয় 600 600, আয় 600, আয় 600 600, আয় 600, আয় 600 600।
এই সাধন ভাই, এই সাধন ভাই, এই সাধন ভাই, দেখেন, এই দেখেন, এই মুরব্বী, এই 2300 2300 2300 2300 2300 2300 2300, এই 2300 2300 2300 2300 2300, এই 2300 2300 2300 2300 2300, এই 2300 2300 2300 2300, এই 2300 বানাই, এই 2300, এই 2300 2300 2300 2300, এই 2300 কয়, এই 2300, এই 2300 বানাই, এই 2300 বানাই, এই 2300
এই না, নাইলে মাছটা মুন্নি তো নাই না।
3000
আয় 600 600, আয় 600, আয় 600 600, আয় 600, আয় 600 600, আয় 600 রুপে আছে, আয় 600 রুপে,
এই 2300 2300 2300 2300, এই 2300 2300 2300 কয়, এই 2300, সব সব তো
কি আইফোন কোনটা?
আয় 600 রুপে নাই, আয় 600 রুপে
15টা 15।
এই 2300 2300 2300
নাই, আয়
ভালোই।
2300 2300, এই 2300 কয়, এই 2300 ওইটা আলো স্যার,
600 600। এ বসু ভাই,
কই মাছ শিং মাছ হ্যাচারি আছে
এই আলো স্যার, ওই যে মাছ দিলা হিসাব আছে
এ বসু ভাই,
এগুলা ওই অনলাইনে ইয়ে করলে পাওয়া যাবে, সমস্যা নেই, পাওয়া যাবে।
1700 টাকা। এই 2300 2300
আমার
আয় 600 600,
2300 2300 2300 2300
2000
আয় 600, আয়
কয়, এই 2300 2300
1000 কই মাছ 1000
600 600, আয়
2300 2300
শিং মাছ লাগবে।
600 এদিকে ভালো লাগি
2300, এই 2300 2300 2300 2300 2300
আমরা নিজের পুকুর আছে
টানা মাছ
আমি না
2300, এই 2300
আছে
ওই যে গর্ত করি
2300 2300 2300, এই 2300
কিনা বাবা
ভালো হয়েছে যে আমি
2300 2300
মাছ কি আর আসেনি বাবা।
আপনার জানাম।
2300, এই 2300 কয়, এই 2300 50,
আয় 600 600, আয় 600, আয় 600
জায়গা, কিন্তু মাছ যদি যেতার তাই নিয়ে
এই 2300 2300
600,
পারন যাইব।
2300 এই 2300 2300
আয় 600 600 আছে, আয় 600
যাবেন না?
2300 2300 2300
এটা জায়গা, হ্যাঁ
আচ্ছা, চিংড়ি মাছ কে দিয়ে পুকুরে ধরবেন?
2300 কয়, এই 2300, এই 2300 বানাই, হ্যাঁ 50,
যদি খাই তো যেতে থাকলে সাইডে দিবে কয়েকটা।
আমার মনে হয়
150 কয়, হ্যাঁ 150, 150 কয়, 150,
হ্যাঁ
গেলে গেলে হয়তো
কয়, হ্যাঁ 150, হ্যাঁ 150 কয় নাই, হ্যাঁ 150 দে, হ্যাঁ 150, হ্যাঁ
ব্যাগ লইয়াম জায়গা
মাছ একটু কম, জোগাই জোগা লাগছে আমার মাছ সব।
150 কয় নাই, 150 দে, হ্যাঁ 150, হ্যাঁ 150 কয়,
আচ্ছা আল্লাহ হাফেজ ভাই।
অনলাইন সাইড দিয়ে আমার জানাইস
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ 2400 কয়, হ্যাঁ 2400, হ্যাঁ 2400, হ্যাঁ 2500 ভাই, 2500 করবেন, দেখে এলাম, দেখে এলাম, ঘুরে লাভ নাই, ঘুরে লাভ নাই, ঘুরে লাভ নাই, ঘুরে ঘুরলে কোনো মাছ নিয়ে না।
1000 1000 সমস্যা নাই, রেট কত আমার জানাইস। একজন হলো কত হয়েছে বেটা 3000-এর নিচে ডেলিভারি দেয়, 3000 নিচে কি আপনি
হ্যাঁ
হ্যাঁ 2400, 2500, 2500 নি, হ্যাঁ 2400, 24 কয়, 2400, 24 কয়, হ্যাঁ 2400, হ্যাঁ 2400, 2400, হ্যাঁ 24 কয়, হ্যাঁ 24 কে কইছে?
আমি কই জানি এটা আমার লাগি কইছে।
এই গে কইছে। যাক, যদি ভাগ্যে তাই আমরা তো নিবো কেটা কাকা, যদি আমরা এদিকে তাই।
আয় 600 600, আয় 600, আয় 600 600, আয় 600, আয় 600 600, আয় 600 600, আয় 600, আয় 600, আয় 600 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 নাই, নাই 600 রুপে, আয় 600 রুপে নাই, নাই 600 রুপে।
হ্যাঁ 2400, 24 কয়, 2400, 24 কয়, 2400, 24 কয়, হ্যাঁ 2400, হ্যাঁ 24 কয়, 2400, হ্যাঁ 24 কয়, হ্যাঁ 2400, 50, দেখছেন? 2600, 26 কয়, 2600, হ্যাঁ 26 কয়, হ্যাঁ 2600 কয়, 2600, হ্যাঁ 26 কয়, 50 কে 50 হারা। ব্যাগ লিয়ে, ব্যাগ লিয়ে, ব্যাগ লিয়ে, ব্যাগ লিয়ে, ব্যাগ লিয়ে।
আয় 600 600, আয় 600, আয় 600।
একবারে যেতাম ভাই গো।
অনেক আর গালা ভাই চলো এই নৌকার একবার ডাল তারস না,
আর কার কাছে যাবি কেন?
মাথা গরম তালা কইল তালা গো মাথা বিলে গরমই থাকে। ওই সে আমার চিনিস আয় 1850, আয় 50 কয়, আয় 1850, আয় 1850, আয় 50 কয়, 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 আয় 1850। সবাই চালাই যাচ্ছেন। এই 1850, আয় 50 কয়, আয় 1850, আয় 50 কয়, আয় 1850, আয় 50 কয়। তুই আবার কইতো নালি নতুন করে পাগল হইছ, আলাদা আলাদা আইয়ে কইতো না খালি বারে। এই 1850, আয় 50 কয়, আয় 1850, আয় 50 কয়, আয় 1850। এই মুরব্বী মাছ কিনবেন? দুটা লইছেন? আরে বহুত কষ্ট হয়েছে লইতে। আয় 1850, আয় 50 কয়, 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 আয় 1850, 50 কয়, 1850। মাছের দাম আছে নি 8000 টাকা। কি যাবো? আয় 1850, আয় 50 কয়, আয় 1850, আয় 50 কয়, 18, আয় 1900 কয়, আয় 1900, আয় 1900 কয়, আয় 1900, আয় 1900 কয়, আয় 1900, আয় 1900 কয়, 1900, আয় 1900 কয়, আয় 1900, আয় 1900 কয়, আয় 1900, আয় 1900 কয়, 1900, আয় 1900 কয়, আয় 1900, আয় 1900 কয়, আয় 1900, আয় 1900 কয়, 1900, আয় 1900 কয়, আয় 1900, আয় 1900 কয়, আয় 1900। 2000, 2000 নি কইলেও তো দিতাম না মিয়া। আয় 1900 কয়, 1900, আয় 1900 কয়, আয় 1900, আয় 1900 কয়, 1900, আয় 1900 কয়, আয় 1900, আয় 1900 কয়, আয় 1900, আয় 2000 কয়, আয় 2000, আয় 2000 কয়, 2000, আয় 2000 কয়, আয় 2000।
আমি গেলে না দেখতে লাগিয়ে লাগছে তো আবার কোন দিন যাবি আমি গাছের টান দিয়ে ধরবো।
আই 2000 কয় 2000, আই 2000 কয়, আই 2000, আই 50 কয়, এই 2050 এবার আগাইছেন, এই 2050, আই 50 কয়, 2100 কয়, আই 2100, আই 2100 কয়, 2100, আই 2100 কয়, আই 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 2100, আই 2100 কয়, 2100, আই 2100 কয়, আই 2100, 2200 ভাই, বড় ভাই, আই 2100 কয়, 2100, আই 2100 কয়, আই 2100, আই 2100 কয় লন।
চেহারাটা নাও। হ্যাঁ, এটা দেখাই দিবে, ঠিক আছে। 2100, 2100।
নবীর মাছটা 2100 নগদ। লন না ব্যাগে, লন না ব্যাগে দত্ত আরো মোড়া
সেটা আছে। এ ভাই কতটি মাছ রে?
বালতি তো বালতি মুস্তন গোয়ালে বালতি।
আর কত
ভাই ভাই তেড়া এই ভাই তেড়া দেন। এই 700 800 900 কয়, আই 900, আই 50 কয়, আই 950, আই 1000, আই 1000 কয়, 1000, আই 1000 এদিক দেন, এদিক দেন, 1000 কয়, 1000, আই 1050 কয়, আই 1100 কয়, আই 1100, আই 50 কয়, আই 1150, আই 50 কয়, আই 1150, আই 50 কয়, আই 1150, আই 1200 কয়, আই 1200, আই 1250, আই 50 কয়, আই 1250, আই 50 কয়, আই 1250, আই 1300 কয়, আই 1300, আই 1300 কয়, আই 1300, আই 1300 কয়, 1300, আই 1300 কয়, আই 1350 কয়, আই 1350, আই 50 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 কয়, আই 1350, 14 14 14 14 নি, আই 1400 কয়, 1400, আই 1400 কয়, আই 1400, আই 1400 কয়, 1400, আই 1400 কয়, আই 1400, আই 1400 কয়, আই 1400, আই 1400 কয়, 1400, আই 1400 কয়, আই 1400, আই 1400 কয়, 1400, আই 1400 কয়, 50, আই 50 কয়, আই 1450, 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 আই 1500 কয়, আই 1500, আই 1500 কয়, আই 1500, আই 1500 কয়, 1500, আই 1500 কয়, আই 1500, আই 1500 কয়, 1500, 50 50 নি, আই 1550 কয়, আই 1550, আই 50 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 কয়, আই 1550, আই 1600, আই 1600 কয়, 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 আই 1600,
আবার রাখুন লাগবো।
কের কয় কয় কি লিগা? আমি তো মাছ আমি আর দেবো না।
কেন?
তোরে
আর না না, আমি এটা নিব না, নিলে এটা কি করলেন আপনি?
কইছি না, আল্লাহ কইছি, তোরে কইছি তুই এত বেশি
গুছি মাছ ঠিক গুছি মাছ।
লেখছি লেখছি। আয় এডি কন, এডি কন, আয় এডি কন, আয় এডি কন, আয় এডি কন, আয় এডি কন। ও ওই কন না, কন না ও।
অনেক গান ঘুরে হেলে দে হেটা হেলে আগে গিয়ে আগে কয়ে লাভ।
আরে ভাই, আপনারা এই মাছ খুলে গেছেন, এই মাছ আরো 400 টাকা বেশি বেচছি। ক এই সালাম ভাই ক 300, 300 নাহি। আয় 1300 কয়, 1300, আয় 1300 কয়, আয় 1300 কয়, 1300, আয় 1300 কয়, আয় 1300, আয় 1300 কয়, 1300, আয় 1300 কয়, আয় 1300, আয় 1300 কয়, আয় 1300, আয় 1300 কয়, 1300, আয় 1300 কয়, 50 কয়, 1400 কয়, আয় 1400, আয় 1400 কয়, 1400, আয় 1400 কয়, আয় 1400, আয় 1400 কয়, আয় 1400। আমার বাইশ হলে ভালো তোর বাইরে কাকারে। আয় 1400 কয়, 1400, আয় 1400 কয়, আয় 1400, আয় 1400 কয়, 1400, আয় 1400 কয়, আয় 1400, আয় 1400 কয়, আয় 1400, আয় 1400 কয়, আয় 1400, আয় 1400 কয়, 1400, আয় 1400 কয়, আয় 1400, আয় 1400 কয়, 1400, আয় 1400 কয়, আয় 1400। আরে কি গাউয়া, আর দাম না রে ভাই, মাছটি বেশি না আমরা। আয় 1400 কয়, 1400, আয় 1400 কয়, এটি বেশি হতে চিংড়ি মাছ। আয় 1400 কয়, 1400 দিলে আগেই দিতি, যে মাছটি সে মাছটি পাইছে নাকি। আয় 1400 কয়, 1400, আয় 1400 কয়, আয় 1400, আয় 1400 কয়, 1400, আয় 1400 কয়, আয় 1400, আয় 1400 কয়, 1400, আয় 1400 কয়, আয় 1400। থাকতাম না। ইসা মাছের দামও কয় না, এই সেবা মাছের দামও কয় না।
1500 কয়, 1500।